প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা অনুরোধ করব, ডাকসু নির্বাচন সহ বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা অনুরোধ করব, ডাকসু বন্ধ করার জন্য যারা সামনে থেকে পেছন থেকে গুপ্ত অবস্থায় ষড়যন্ত্র করছে তাদেরকে রুখে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের অবস্থান পরিষ্কার, ৯ তারিখ ডাকসু নির্বাচন হতে হবে। এটা আমাদের জুলাইয়ের শহীদদের দাবি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৪০,০০০ শিক্ষার্থীর দাবি। ডাকসু নির্বাচন ৯ তারিখে হবে। শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আগামীর স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করবে। আমরা সবাইকে আহ্বান করব, সবাই যেন সজাগ থাকে, সকল ষড়যন্ত্রকারীদেরকে যেন আমরা আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে যেন আমরা ঐক্যবদ্ধভাবে অবস্থান পরিষ্কার করতে পারি।